হবে না আবার আমাদেরকে বলছে যে তোমরা পুরানী সুর করবে আর কি সাত দিনের মধ্যে করবার তাই হিসাব ওরা হিসাব করতে বলছে আবার এ আমার সারেডা দিবিবে কাল দে ক্লাসে আবার সারেডা বাজে বাবা আমাদের কে জানি না তোর ক্লাসে কি বলছিস আমাদের ক্লাসে যে স্যার বলল যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়া তারপর আমরা দাঁড়াইলাম বলতেছে তোমরা হিজাব করো না কেন বললাম যে স্যার আমরা হিজাব কেন পড়বো স্কার্ফ কয় না তোমরা যে হিজাব পড়ো না তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয় এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না তারপর বাজেভাবে নোংরা বসে গালি দেয় স্যার তারপর বলে যে হিজাব পরে আসবা পরের দিন থেকে পরে আসবা পরের মাসে বাজে বসে অনেক

কি হয় মূর্তি পূজা করে লাভকে সব কথা বলে শিবলিঙ্গের কথা বলে সেই স্যারের নাম কি বলে

এই ধরনের কথাবার্তা স্কুলে কেন চলবে আমি সিঁদুর পরে আমি শাখা পড়ি সেটা পার্সোনালি আমার ব্যক্তিগত ব্যাপার টিচাররা এই ধরনের কথা ক্লাসের মধ্যে কেন বলবে আমাদের স্কুলে মা কথা তুলে অপমানিত লোজা যাচ্ছে